এরা তো নারী নামের কলংকো, এদের মুখে আমি থু। এই একটাই শুধু মিছিল শোনা যায়, নারী নির্যাতন, নারী নির্যাতন, নারী নির্যাতন। লক্ষ লক্ষ কোটি কোটি পুরুষ যে প্রত্যেকটা দিন তারা যে নির্যাতন হয়, এগুলো তো কেউ দেখে না। এর চেয়ে বড় প্রমাণ আর কি হতে পারে? একজন মানুষের পুরুষত্ব যখন তাকে কেটে ফেলাই দেওয়া হয়, এর চেয়ে বড় পুরুষ নির্যাতন আর কি হতে পারে? আরে নারী তো একজন আমার মা, আর এরা তো নারী নামের কলংকো, এদের মুখে আমি থু। এরা নারী হতে পারে না, এরা নারী নামের কলংকো। আর আপনারা দেখেন, এইভাবে শত শত পুরুষ, খালি যে গোপন অঙ্গ কাটিয়ে ফেলাই দিলি যে পুরুষ নির্যাতন হয় এরকম কিছু না, এরকম কোটি কোটি পুরুষ প্রত্যেকটা দিন নির্যাতন হচ্ছে, কিন্তু এরা কখনো কারোর চোখে পড়ে না। শুধু একটাই মিছিল, নারী নির্যাতন, নারী নির্যাতন, নারী নির্যাতন।